নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গাজরের একটি নতুন রেসিপি। এটি কিন্তু পুজো পার্বণ থেকে শুরু করে যে কোনো টাইমেই এটি বানিয়ে খেতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি জল। জল গরম হতে দিয়ে দেব। এবারে আমি এখানে নিয়েছি গাজর। বড় সাইজের তিনটে গাজরকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে ধুয়ে কড়াই দিয়ে দিয়েছি। এবারে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবারে সিদ্ধ হয়ে গিয়েছে, চেক করে নেব। এবারে নামিয়ে নেব। কড়া ধুয়ে আবারও আমি বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি এক হাফ বাটি মতো নারকেল কোড়া আর হাফ বাটি চিনি। এগুলোকে ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। একেবারে শুকনো শুকনো কিন্তু করে নিতে হবে, একদম এরকম। এবারে গাজরটা ঠান্ডা হয়ে গিয়েছে, একটা মিক্সির জার নিয়েছি, এগুলোকে ভালো করে পিষে নেব। আপনারা চাইলে শিলবাটায় পিষে নিতে পারেন, না হলে এমনি হাতে করেও ম্যাশ করে নিতে পারেন। এবারে আমি মিক্সারটা পিষে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। এবারে এটা গ্যাসটা জ্বালিয়ে ফুটতে দেব আর অনবরত নাড়তে থাকবো জলটা যতক্ষণ না শুকিয়ে না যায়। দেখুন, হাফ চামচ আমি এখানে লবণ দেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে গাজরের। এবারে আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো আমি মেশাতে থাকবো। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এটা সিদ্ধ চালের গুঁড়ো, আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো নিয়ে নিতে পারেন। একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে আমি একটা মন্ডর মতো ভালো করে তৈরি করে নেব। দেখুন, আপনার কলা কড়া থেকে যখন ছেড়ে যাবে তখন কিন্তু জানবেন যে আমার এটা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এটা তুলে নেব। এবারে একটু ঠান্ডা করে নিয়ে এখানে চালের গুঁড়ি অল্প অল্প দিয়ে এটাকে ভালো করে একটা মেখে নেব, ডো বানিয়ে নেব।
এখানে আমার ডোটা বানাতে হাফ বাটি মতো এখানে চালের গুঁড়ি লেগেছে। যত শক্ত করে মাখানো হবে ততই কিন্তু ভালো হবে। দেখুন এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে ডো থেকে ছোট করে একটা লেচি কেটে নেব। হাতের তালুতে গোল গোল করে নেব। এবারে একটা ছোট বাটির মতো তৈরি করে নেব এইভাবে। বেশি পাতলা করলে চলবে না, এটা কিন্তু একটু মোটা সাইজে রাখতে হবে। এবারে নারকেলের পুরটা দিয়ে আমি এটার মুখটা এক সাইড থেকে বন্ধ করে দেব। যেমন পুলি পিঠে বানানো হয় সেই রকমই আমি বানাবো। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। দেখুন আমার বানানো হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি এগুলো সিদ্ধ করে নেব। তার জন্য কড়াই জল বসিয়ে দিয়েছি। এবারে একটা এইভাবে এরকম ছাঁকনি বসিয়ে দেব। ভাপ উঠে গেলে এবারে আমি একে একে পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু এটা মোটো মোটা মোটা একটু বানিয়েছি, তাই আমি দশ থেকে পনেরো মিনিট লাগবে এটা সিদ্ধ হতে। দেখুন চেক করে নেব, দশ মিনিট হয়ে গিয়েছে, হাতে লাগছে না, হয়ে গিয়েছে সিদ্ধ। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। আর হাফ বাটি জল দিয়ে দেব। আপনারা চিনির পরিমাণ যতটা দেবেন ততটাই কিন্তু জলের পরিমাণও দিতে হবে। এবারে এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব। দেখুন চিনিটা আমার ফুটে গিয়েছে। এবারে যে সিদ্ধ করে রাখা পিঠেগুলো আমি চিনির শিরার ওপর দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে দু তিন মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব।
ফোটানো আমার হয়ে গিয়েছে, এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর হয়েছে, চিনিগুলো উপরে উপরে জড়িয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে, একবার বাড়িতে অবশ্যই।